স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। পদের নাম ও সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড ও এ উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন গ্রেড তেরো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের নাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড ও এ উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন গ্রেড তেরো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড বিশ আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের শেষ সময় তেইশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।